ইয়ানার মা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পরে লাইভে চলে আসলাম। আসলে লাইভটা হচ্ছে প্রত্যেকটা পেজ, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডি যেটাই বলেন না কেন, প্রত্যেকটার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আজকে সন্ধ্যার টাইমে আমি হঠাৎ করে মনে হলো যে আমার একটু লাইভে আসা দরকার, এজন্যই চলে আসলাম। আমার যে ইউটিউব চ্যানেল আপনারা জানেন যে এটাতে আমি সাধারণত শর্ট ভিডিও ছাড়ি, ভিডিওটা একটু কম ছাড়ি। তো সেই জায়গা থেকে বলতে গেলে আপনাদের অনেক বড় একটা সাপোর্ট রয়েছে আমার চ্যানেলে। হয় না, অনেকটা চ্যানেল দেখা যায় মনিটাইজেশনের কাছে গিয়েও মনিটাইজেশন পায় না। তো আমার চ্যানেলটায় সাবস্ক্রিপশন অনেক আছে, প্রায় তিন হাজার, তিন হাজার হতে মনে হয় পাঁচটা বাকি। তো এই পাঁচটা বাকি বিধায় তিন হাজার এখনো পূর্ণ হয়নি, কিন্তু আমার যে ওয়াচ টাইমটা পূরণ করার যে কথাটা ছিল সেই ওয়াচ টাইমটা আমার এখনো পূরণ হয়নি। এজন্য আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চেষ্টা করবেন সাপোর্ট করার, পরিচিতদের মাঝে ছড়িয়ে দেওয়ার। এখন সন্ধ্যা টাইমে নিশ্চয়ই সবাই ফ্রি আছেন, কেউ সন্তানের পড়াশোনা নিয়ে ব্যস্ততা, কেউ ইউটিউব চ্যানেল ঘাটাঘাটি করে একটু দেখাশোনা করতেছেন। তো যাই হোক, আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ যে সবাই চ্যানেলের পাশে আছেন, থাকবেন। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে একটা চ্যানেল খুলে তার পিছনে হচ্ছে সময় দেওয়া। সময় দেওয়াটা আসলে যে কোনো জিনিসে পরিশ্রম করলে সফলতা আসবেই। আমার মেয়ে, এটা আমার মেয়ে, একটু
না।
<laughs> ও ক্যামেরার সামনে আসে না, কারোর সাথে কথা বলতেও পছন্দ করে না অতটা, একটু অন্যরকম। <laughs> যাই হোক, ও আর একটু কথা নাই বললে নয়, আপনারা জানেন যে কোভিড নাইন্টিন যেটা এখন বর্তমানে খুবই বিস্তার লাভ করছে, ইন্টারমিডিয়েট পরীক্ষা সেটাও দেখা যাচ্ছে কি ইন্টারমিডিয়েট পরীক্ষার্থীরা অনেকে চাচ্ছে পরীক্ষাটা পিছাক। আসলে দিন যেটা যায় সেটা ভালো যায়। তো কেউ মানে অন্য কিছু কামনা করা না করাটাই ভালো। যেটা যাচ্ছে, যেটা হচ্ছে, ভালো হচ্ছে। আমাদের উচিত কোভিড নাইন্টিন যেভাবে আমরা সবাই মিলে প্রতিরোধ করেছি, তেমনি এখানেও আমাদের সবার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত। যে সবাই মিলেই আমরা আশেপাশে আমরা যেমন একটা বন্যা প্রতিরোধ করেছি, মানে দেশবাসী সবাই মিলে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। তো এখানেও কিন্তু আপনার ঠিক তেমন আমাদের সবার উচিত কোভিড নাইন্টিনও আমাদের সবাই সবাইকে সাহায্য করা। তবে এটা একটা দেশের ইকোনমিক্যাল সাইডের জন্য খুবই একটা খারাপ দিক, যেটা বললেই চলে। যেহেতু ইকোনমিক্যাল সাইডটা অনেকটা ধ্বংসের পথে এগিয়ে যায়। এর দিকটা থেকে বলতে গেলে আসলে আমাদের জন্য অনেক একটা হুমকি স্বরূপ, আমাদের মতো একটা মিডল ক্লাস উন্নয়নশীল দেশের জন্য। উন্নত দেশের তাই তারা অনেক মুখ থুবড়ে পড়ে যায়, আমাদের অর্থনীতিটা মুখ থুবড়ে থুবড়ে পড়ে যাবে। তো এই মুহূর্তে আমাদের সবার উচিত সচেতনতা বৃদ্ধি করা। আর ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী তাদের জন্য, সবার জন্য আমার পক্ষ থেকে রইল শুভকামনা। যে যার যার জায়গা থেকে উচিত তার পড়াশোনাটা এগিয়ে নিয়ে চলে যাওয়া। কারণ পরীক্ষা ছাড়া অটো পাস বলেন কিংবা পরীক্ষা ছাড়া কোনো রেজাল্ট, এটা কিন্তু সুফল বয়ে আনে না কোনো শিক্ষার্থীর জন্য। সে যদি পড়াশোনা করে খারাপ রেজাল্টও করে, এটা তার জন্য একটা গৌরবের। তো এই জন্য হচ্ছে আমাদের সবার উচিত আমাদের নিজ জায়গা থেকে চেষ্টা চালানো। আপনারা আমার ইউটিউব চ্যানেলে আমার স্টুডেন্টস আছে, আমার আত্মীয় স্বজন অনেকে আছে, পাড়া প্রতিবেশী, শুভাকাঙ্ক্ষী অথবা দেশের বাইরে দেশের ভিতরে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন। আর চেষ্টা করব নতুনত্বর ভিতর দিয়ে আপনাদের ইউটিউব চ্যানেলটা আপনাদের সামনে আমি প্রতিস্থাপন করব।
এখন আজকে লাইভে আসলে হয়তো সেভাবে হঠাৎ করে উপস্থাপন, মানে মনে পড়ছে যে লাইভ করি, এজন্য চলে আসলাম। সেভাবে আমি এভাবেও আসিনি, মানে যে একটা আমার যে একটা প্রস্তুতি, এই প্রস্তুতিটা আমি নিইনি। তো হয়তো আমার পরিচিত যারা, তারা লাইভ দেখতেছেন, যারা দেখতেছেন তাদেরকে ধন্যবাদ। গত বছর একটু ব্যস্ত ছিলাম, আমি ইলিশ মাছের একটা ভিডিও করেছিলাম, আর একদিন ভিডিও করেছিলাম। গত বছর, এক বছর হয়ে গেছে আমি লাইভ করি না। তো এই লাইভটা করা হচ্ছে পেজ গ্রোথের জন্য, আমার চ্যানেলটা গ্রো করবে এই উদ্দেশ্য নিয়েই আসলে লাইভ করা। তো কিছুদিন যাবৎ খুবই ব্যস্ত, আর এখনও অনেক ব্যস্ত, যেহেতু মেয়ের পরীক্ষা চলতেছে, ওকে নিয়ে সময় দিতে হচ্ছে আমার খুব পরিমাণে। এই মাত্র আমি বসলাম লাইভে, ও আসতে বইটা রেখে চলে গেল। এই হচ্ছে যে আমার মেয়ের অবস্থা। তো এজন্য কিন্তু অনেকটা সময় দিতে পারি না। এখন আবার ওকে ধরে নিয়ে আসতে হবে, আবার ওকে বইয়ের টেবিলে বসাতে হবে, একটু হুমকি দামকি না মারলে চলবে না। তো বাচ্চাদের সাথে এটা না করলে হয় না। সে সিক্সে পড়ে, সিক্সে পড়লেও হবে কি, তার মনটা এখনও ছোট রয়ে গেছে, এখনও তার খেলার প্রতি নজর বেশি। তো ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।